আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে পটল, শসা, চিংড়ি মাছ আর আলু দিয়ে একটি তরকারি। তো আমি প্রথমে পটলগুলো এরকম চারকোনা করে কিউব টাইপ করে কেটে নিলাম। চিংড়ি মাছগুলো কুচি কুচি করে কেটে নেব। একটি শসা নিয়েছি মাঝারি সাইজের, সেটাও এরকম কিউব করে কেটে নেব। আর আলুটাও আমি কিউব করে কেটে নিয়েছি। তো চলে যাই আমরা এখন মূল রান্নাতে। চারটি মাঝারি সাইজের পটল, একটি মাঝারি সাইজের আলু, একটি মাঝারি সাইজের শসা আর 6টি মাঝারি সাইজের চিংড়ি মাছ। তো প্যানে আমি তেল দিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটা আমি নাড়াচাড়া দিচ্ছি। পেঁয়াজটা হালকা কিছুটা নরম হয়ে এলে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো আমি একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। কিউব করে কেটে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি আবারও 1 চা চামচ মরিচের গুঁড়ো। এবার আমি কেটে রাখা শসাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা এখন থাকবে মাঝারি। তরকারিগুলো অনেক ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখব একদম শুকনো শুকনো হয়ে আসছে তখন আমি এতে পানি দিয়ে দিব। পানিটা আমি এমন পরিমাণে দিয়েছি যেন তরকারিগুলো সব পানির নিচে ডুবে না যায়, অর্থাৎ উপরের দিকের তরকারিগুলো কিছু। চুলার আঁচটা মাঝারি করে একে ঢেকে দিব। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় 3 মিনিটের মতন ঢেকে আমি রান্না করে নিলাম। আর এখন আমি ঢাকনাটা তুলে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি তরকারিটা। কাঁচামরিচ দিয়ে দিলাম দুটি, আর কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে একদম লো আঁচে কিছুক্ষণ রেখে দেবো চুলায়। 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আর কিছু নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা দেখে নেব। কেউ যদি ঝোলটা আর একটু ড্রাই করে নিতে চান নিতে পারেন। তো হয়ে গেল তরকারিটা, এখন পরিবেশন করার পালা। আর এ ধরনের হালকা মশলার তরকারিগুলো কনস্টিপেশনের জন্য খুবই ভালো এবং খেতেও বেশ সুস্বাদু।